আমরা মূল থানা প্রায় তিরিশ কিলোমিটার নাহারপুঞ্জি এই জায়গাটার নাম, সেখানে আমরা আসছি। এটাকে এই গিরি খাতটাকে বলে নাসুবন নামে পরিচিত। এটা চমৎকার জায়গায়, আপনারা দেখেন যে এই জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কয়েকশো বছরের নিদর্শন। যা এবার সেটা শ্রীমঙ্গলে আমরা এটা গিরিখাত প্রায় পঞ্চাশ থেকে ছোট বড়দের পঞ্চাশের অধিক আছে। এই যে দেখেন এই গিরিখাতের এই যে এই যে মাটিগুলো, এটা কিন্তু পাথর হয়ে গেছে। কয়েক তারা জানাতে চাচ্ছে এটা একটা চমৎকার জায়গা, না দেখলে বিশ্বাস করা যাবে না। এটা আমরা নাহারপুঞ্জিতে প্রায় সাতশো ফিট উপরে উঠছিলাম, এখন আমরা ছয়শো ফিট নিচে আমরা আছি। এখানে পানি যাচ্ছে, এগুলো পুরা শক্ত হয়ে গেছে, পানি যাচ্ছে। ওই যে দেখেন আমাদের একজন বসা আছে, ওটা ভাল্লুকের আশ্রয়স্থল বলে জানাচ্ছে আর কি। ভাল্লুক থাকেই না এটা বলা যাবে না। তবে এই জায়গাটা না দেখলে এটা বিশ্বাসই করা যাবে না যেটা এটা কতটা সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে। এই গিরিখাতটা অনেকে ভিজিট করতেছে, কিন্তু এখানে আসাটা একটু কঠিন, এখানে আসাটা একটু কঠিন এবং সুঠম দেহের দেহের অধিকারী হতে হবে। দুর্বল লোক হলে একটু সমস্যা, এই জন্য আর টিম আকারে আসতে হবে এখানে। এখানে একজন দুজন না আসাই ভালো। আর গাইড যে আছে, এই গাইডদের পরামর্শ নেওয়া উচিত। গাইড যেভাবে আমাদেরকে যেতে বলে, যেভাবে তারা পরামর্শ দেয়। এখানে নাহারপুঞ্জির যে লোকজন যারা এখানে একান্নটি পরিবার বসবাস করে, তাদের সাথে একটু কথা বলা লাগে। তারা যেহেতু এখানে বসবাস করে, তো সেই কারণে তাদের সঙ্গে কথা বলে একটা উপযুক্ত গাইডের মাধ্যমে আপনারা এটা ভিজিট করতে পারবেন, কিন্তু টিম সহ।
না, পয়েন্ট শেষ।
আর যেন এই জায়গাগুলো নষ্ট না হয়, কোনো খাবার যেন এখানে যেন মানে কেউ যেন অপরিষ্কার না করে, পরিচ্ছন্ন থাকে। এটা একটা দেখার মতো জায়গা, কিন্তু শ্রীমঙ্গল থেকে আসা একটু আপনাকে সময় নিয়ে আসতে হবে। আর যারা একটু মানে এগুলো পছন্দ করেন তাদের আসলেই বেটার। আর অন্যান্যরা হয়তো দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে আপনার যোগাযোগ মানে ইয়ার মাধ্যমে আপনারা দেখলে ভালো হবে আর কি। তো ধন্যবাদ। আর এটা যিনি আবিষ্কার করেছেন এই গিরিপাতগুলো খাতগুলো যিনি আবিষ্কার করেছেন গিরিখাত, উনি হচ্ছে আমাদের জাভেদ সাহেব। জাভেদ সাহেবকে তুমি একটু নাও। জাভেদ সাহেব এখান থেকে দেখাচ্ছে আমাদের।
হ্যালো, সবাই ভালো থাকবেন।
উনি আচ্ছা, আপনি এটা কিভাবে একটু বলবেন যে ওখান থেকে কি বলবেন যে কিভাবে আপনি এটা এই জায়গাটা মানে চয়েস করলেন পেলেন?
স্যার, এটা দুই হাজার পনেরোতে যখন আমাকে এখানে সমন্বয়ক হিসাবে নিয়োগ দেওয়া হয়, তো পনেরো ষোলোর মাঝামাঝি, তখন আমি পাহাড় দিয়ে আসার পথে এটা আমার চোখে লাগে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা কী? কয় এটা পাহাড়, পাথর, শেষ। এরপরে স্যার এটা আমি কয়েকবার ফেসবুকে দেওয়ার পরে মানুষ মনে হচ্ছে বান্দরবন। তো সব কিছু মিলিয়ে জায়গাটা সত্যি অসাধারণ। এরপরে ষোলো সতেরো আঠারোতে পুরো ভাইরাল হওয়ার পরে স্যার এটা ডিসি মহোদয় বন্ধ করে দিলেন করোনার জন্য। এরপরে স্যার এটা আবার এখন লোক আসতেই আছে, প্রতিদিনই লোক আসে এবং ভালো লাগে স্যার এটা।
আমরা আমরা কিছু দর্শকও দেখলাম, আমরা পর্যটক দেখলাম, দর্শনার্থী, তারা টিম আকারে এখান থেকে যাওয়া আসা করলো। এখানে আমাদের শুভ কারুশিল্পী আরেকজন আছেন, যে সুবুদ সাহেব, উনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এখানে যারা আমরা আছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার একটা জায়গা, আমরা একটু সামনে যাচ্ছি, সামনে একটু দেখাতে থাকবো। ধন্যবাদ।
হনুমান।
হুম, এখন কি ব্যাক করবো নাকি?
নামেন না স্যার, সামনে যান, ওইখানে সাপ থাকার সম্ভাবনা, নামেন।
তোমার তো দেখা যায় না, ছবি তুলবো।
চলে আসো, চলে আসো, চলে আসো ভাই।
এখানে অজগর টজগর থাকবো বড়।
না দরকার নেই, দরকার নেই। এখন কি আমরা আর সামনে যাব?
হ্যাঁ
নেমে যান গা, ধীরে সুস্থ নেমে যান।
হ্যাঁ, এর নিচ দিয়ে যাবো নাকি?
জি স্যার, নিজ দিয়ে মজা।
এই
আমি এদিক দিয়ে হাঁটতে
সতীদা, ব্যাগে ঢুকান।
চলে আসো, চলে আসো, চলে আসো।
কে আছে? আপনি আসেন, আমি সামনে একদিন ছবি তুলো।
এখন আপনি নিতে থাকেন আমাদের ছবি।
ওরে রে জুয়েল, তোরা আড়াইলিমু।
জায়গা আছে গর্ত।